ফেনীর ছাগলনাইয়ায় প্রতিবেশীর জায়গায় জোর করে সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ উঠেছে মিজানুর রহমান ও আব্দুল খালেক নামের দুই ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ছাগলনাইয়া পৌরসভার দুই নং ওয়ার্ডের দক্ষিণ সতর সরবক্স মজুমদার বাড়িতে। সরজমিনে গিয়ে দেখা যায়, দক্ষিণ সতর মৌজার ওই বাড়ির বাইশশো সাত নং ও হাল দু হাজার উনচল্লিশ দাগে ক্রয় ও পৈতৃক সূত্রে তিন শতক করে মোট ছয় শতক ভূমির মালিক আবুল কালাম, প্রকাশ কালামিয়া ও মফিজুর রহমান গং। ওই জায়গায় তাদের টিনশেড ঘর রয়েছে দীর্ঘ বছর ধরে। কিন্তু হঠাৎ করে একই এলাকার মিজানুর রহমান ও আব্দুল খালেক তাদের জামাতা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রবিলের নেতৃত্বে বেশ কয়েকজন বহিরাগত সন্ত্রাসী দিয়ে সীমানা প্রাচীর নির্মাণ করে জায়গাটি দখল করার চেষ্টা করে। ঘটনাস্থলে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে তারা কালামিয়া ও মফিজুর রহমান সহ তাদের পরিবারের সদস্যদের শারীরিক হেনস্থা ও হুমকি দেন।
কালকে ওনারা জোর করে আসলে ওয়াল তোলা ওয়াল তুলতে যে চাইছিল, এরপর উনি যখন দেখছিল, উনি দেখার পরে বলতে নিষেধ করছিল, নিষেধ করাতে ওনার গায়ে হাত তোলার চেষ্টা করছিল ওনারা। এরপর উনি একা মানুষ হওয়াতে এখান থেকে চলে গেছে, এরপর পুলিশের হেল্প নিছে উনি।
তারা আর হর আর শাশুড়ি হইলো টাকা আসিল, তারা ওয়াল করেন আই যাই কই তোরা কিলে ওয়াল করার সালিশ হয় না কিছু হয় না, আমি মাফি গেছে হরে আবার মাইপু করছে কি আগে তোরা কিলে আঙ্গা ওয়াল করার হ্যাঁ আর ডাকা দিছে রড যদি বাই তুলছে কয় তুই তুই হার তুই কি এখন আবার আসে আঙ্গ। আই এবারে গেছি গো যাই আই হয়ার হরে কি আগো আই এবারে সমাজের ব্যাগ কাছে ফোন করছি কয় গেল তারপরে কাছে চাই যে আন্ডা জায়গা আন্ডা ফিরে থাই।
কি আমরা ঢাকা ছিলাম, তারপর আমার মা হসপিটালে ছিল, এই জন্য আসতে দশ দিন থাকিয়ে আসি। আর এখানে আসে শুনছি যে তারা আমার জায়গার ভিতরে মানে ওয়াল তুলে নিয়েছে। আমার ওয়াইফ গেছিল, আমার ওয়াইফ আছে খালি, আমার ফ্যামিলির ভিতরে আর কেউ আছে। তার কাছে যে এটা কি লাগি ওরে তোর কোন বাপ আছে মা, তারা অটোটি আমার ওয়াইফের ধাক্কা ধুক্কা দিছি। তারপরে আমি বাড়িতে আসি, আমার কাছে মানে ইয়া লাগছে। তারপরে আমার ওয়াইফ ছাগল নিয়ে গেছে, ছাগল নিয়ে যে ভুল ছিল মানে কানুন আসা রয়েছে, ভুল মানে কাম বন্ধ বন্ধ করে দিয়েছে। আমার দাবিটা আমার জায়গাটা আমি চাই বাস।
এটা মানে অন্য অন্য বাইরের মানুষ, আমরা এটা লইছি উনষাট বছরের, তারপরে এত বছর কোনো কিছু খবর অন্য কোনো কথা নাই। অন আজকার মানে জোর দেখাই, মানে এবার এটা দল করে মানে বাউন্ডারি করে, আমরা কোনো গার্জিয়ান কোনো কিছু নাই। আমরা বাড়িতে আসছিলাম না বিদেশে আসছিলাম, তারপরে এখন দেশে আসি দেখি যে এই অবস্থা, জোর করে জোর দখল করে। আমার দাবি আমি ন্যায় বিচার চাই, আর কোনো কিছু চাই না।
হ্যাঁ, তারা জোর করি ঘরে রান্না ফ্রিজের দিকে আছে গদ্দুরা কিনি লইছি গদ্দুরা বা তো লইছি যে এই জায়গা হেতে অঙ্গ চোরা দল নি চোরা কলা নি অঙ্গ হাতে দল করে সালিশ মিলেছে পঞ্চাশ বার পঞ্চাশ বার মিলে সালিশ হেতে হাই না বুঝছি না হাই না আর অঙ্গ সালিশের অবাধ্য আন্ডা অবাধ্য কাটিয়া এই ওয়াল তুলি লইছি বুঝছেন অঙ্গ সুষ্ঠু বিষয়তে আন্ডা জায়গা দন আন্ডা হাই।
এদিকে অভিযুক্ত মিজানুর রহমান ও আব্দুল খালেক জায়গা দখলের সকল অভিযোগ অস্বীকার করে বলেন, এটি বাইশশো সাত দাগ নয়, এটি তাদের দু হাজার সাতচল্লিশ নং দাগ। বাইশশো সাত দাগ এখানে নয়, বরং কালামিয়া এবং মফিজুর রহমানের বিরুদ্ধে উল্টো এই জায়গাটি দীর্ঘদিন ধরে দখল করে রাখার অভিযোগ করেন তারা।
আমি বলি, আমরা পার্শ্ববর্তী বাড়ি, পার্শ্ববর্তী বাড়ি আমরা আমরা চার ভাই আমরা প্রবাসে থাকি। জমিনটা আমার বাবা খরিদ করছেন আমার জ্যাঠা থেকে। আমাদের সিএস মূল্যে জমিনটা দাগ নম্বর হলো বাইশশো সতেরো, বাইশশো সতেরো সাড়ে আট ঘন্টা জমিন। এখন বর্তমান হাল দাগে দুই হাজার সাতচল্লিশ সতেরো ডিসিম জায়গা আমাদের, সিএসও সতেরো ডিসিম, এসও সতেরো ডিসিম, বিএসও সতেরো ডিসিম আমাদের জমিনটা। তো এখন ওনারা জবরদস্তি আমরা বাড়িতে না থাকার সুযোগে আমাদের পূর্বের গছ ছিল বাড়ির দক্ষিণ পাশে, বাড়ির দক্ষিণ পাশে আমাদের পূর্বের গছ ছিল। বিগত প্রায় জমিটা খরিদার প্রায় তিরিশ বছর পরে আমরা এই পাশে আসছি। তো ওই সুবাদে এরা জায়গাটা আমরা পুরুষ বাড়িতে না থাকাতে জায়গাটা এরা দখল করে নিয়ে গেছে। মানে দখল বলতে একটা টেনশিট দিয়ে রাখছে এখানে, টেনশিট দিয়ে এখান থেকে সিএনজি বাড়াতে, সিএনজি লাগা সিএনজি বাড়াতে।
যখন টিনশিটটা দিচ্ছে তখন আপনাদের জায়গা আপনারা থানা মামলা পুলিশ করেন না কেন?
জি, তখন আমরা হ্যাঁ না থানা পুলিশ না সেরকম আমাদের সুযোগ ছিল না। আমাদের বাড়িতে আমার বাবা মৃত, মৃত আমার বাবা মারা গেছিল। আমরা ভাই বিভিন্ন দেশে ছিলাম, আমরা ও বিভিন্ন সমাজের কাছে ফোন করছি, বলছে যে এবার তো হবে না, তোমরা বাড়িতে আসো, বাড়িতে আসলে এগুলো হবে। তো আমরা বাড়িতে ছুটি পাই এক মাস দুই মাসের জন্য। তো এক মাস
এখন আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা
একটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ একটা সম্পূর্ণ মিথ্যে। এটা আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ওদের জমি ওরা খরিদে নাকি বাইশশো সাতে বা নাকি ওরা জমিন কিনছে, আমাদের বা ওদের বাইশশো সাতে কোনো আপত্তি নাই, আমাদের বাইশশো সাতের প্রতি ওদের কোনো দাবিও নাই।
এদিকে দুপক্ষের এই বিরোধ নিয়ে এলাকার সচেতন মহল বলছে, দ্রুত সময়ে যদি জায়গা নিয়ে এই বিরোধের সমাধান না হয় তবে দুপক্ষের মাঝে যে কোনো সময় ঘটে যেতে পারে অপ্রীতিকর ঘটনা। তাই স্থানীয়রা বিরোধ মীমাংসায় প্রশাসনের সহযোগিতা চেয়েছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।